ভাবুন তো, হিমালয়ের বুকে এমন এক নিউক্লিয়ার ডিভাইস লুকিয়ে আছে যা কোটি কোটি মানুষের জীবনের জন্য মারাত্মক হুমকি। 1964 সালে চীন প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করে, ভারত আর আমেরিকা আতঙ্কিত হয়। 1965 সালের অক্টোবর, CIA আর ভারতীয় গোয়েন্দারা এক গোপন অভিযানে নন্দা দেবীর পথে। তাদের সঙ্গে ছিল এক অত্যাধুনিক ডিভাইস, নাম RTG বা রেডিও ইজোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর। এই আরটিজির ভেতরে ছিল প্রায় 5 কেজি Plutonium-238। এটা এমন এক পদার্থ যা তেজস্ক্রিয় বিকিরণ ছেড়ে ক্রমাগত তাপ তৈরি করে। সেই তাপকে ব্যবহার করে তৈরি হয় বিদ্যুৎ। প্লুটোনিয়াম-238-এর অর্ধ আয়ু প্রায় 87 বছর, মানে একবার সক্রিয় হলে প্রায় এক শতাব্দী ধরে তাপ আর শক্তি দিতে পারে। এই জন্যই সেটি ব্যবহার করা হয়েছিল পাহাড়ের চূড়ায় চীনের মিসাইল টেস্ট নজরদারি করার জন্য। ডিভাইস ইনস্টল করার সময় হঠাৎ হিমালয়ের ওপর নেমে আসে ভয়ঙ্কর ঝড়। প্রচণ্ড তুষারপাত আর বাতাসে আরোহীরা আর এগোতে পারেনি। তারা ঠিক করে আপাতত ডিভাইসটিকে পাহাড়ের এক জায়গায় শক্ত করে বেঁধে রেখে নেমে আসবে। ভেবেছিল আবহাওয়া ভালো হলে আবার ফিরে এসে সেটিকে স্থাপন করবে। কিন্তু কয়েক মাস পরে যখন দলটি আবার নন্দাদেবীতে ফিরে যায়, দেখা গেল সেই নিউক্লিয়ার ডিভাইস পুরোপুরি উধাও। সম্ভবত তুষারধস বা হিমবাহের স্রোতে তা হারিয়ে গেছে চিরতরে। প্লুটোনিয়ামের অল্প কণাই প্রাণঘাতী, আর এই ডিভাইস 5 কেজি প্লুটোনিয়াম নিয়ে গঙ্গা নদীর উৎসের কাছে হারিয়ে গেল।
কেউ বলে রেডিয়েশন নদীতে ছড়াচ্ছে, কেউ বলে এর জন্যই 2013-র উত্তরাখণ্ড বন্যা। কিন্তু বিজ্ঞানীরা বলেন আসল কারণ জলবায়ু পরিবর্তন আর অস্বাভাবিক বৃষ্টিপাত। আরটিজির প্রমাণ এখনও মেলেনি। আজও হারিয়ে যাওয়া RTG খুঁজে পাওয়া যায়নি। এটা কি শুধু ঠান্ডা যুদ্ধের গল্প, নাকি হিমালয়ের বুকে লুকানো এক টিকটিক করা টাইম বোমা?